সেদিন মহাযোগী মহামানব ইউৎসুং লামাজির উপস্থিতিতে যোগীর উচ্চাঙ্গ প্রয়োগ কৌশল দেখছিলুম। চব্বিশ জন যোগ্য অধিকারীকে প্রয়োগ কলা শেখাচ্ছিলেন শ্রীংপা। এজন্য তোকলাং থেকে আগত নবীনদের সন্ন্যাস সংস্কার দেখা হলো না। তৃতীয় দিনে নবীন যুবা সন্ন্যাসীদের প্রশিক্ষণ কেন্দ্রে যাই। দেখছি আজ এদের মুন্ডিত মস্তক। আমি প্রশিক্ষণ কেন্দ্রে আসার আগেই তাদের যোগক্রিয়া আরম্ভ হয়েছে। এখানেও দেখছি বিয়াল্লিশ জন যুবা সন্ন্যাসী সকলেই বিবস্ত্র, বিশিষ্ট ভঙ্গিতে বসেছে। একুশ জন যুবা বাঁ পায়ের গোড়ালি মূলাধারে দাবিয়ে ডান পা লম্বা ছড়িয়ে রেখেছে। মূলবন্ধ মহাবন্ধ করে আকর্ষণে শক্তি কেন্দ্র মূলাধার থেকে কুলকুণ্ডলিনীকে টানছেন। প্রশিক্ষক বললেন, সকলেরা এখন কুম্ভক মুদ্রাতে, অন্য একুশ জন তাদের সহায়তা করছেন। দেখছি কুম্ভক প্রাপ্ত তরুণ যোগীরা লোমহর্ষিত হয়ে রোমাঞ্চিত। সহায়কেরা তাদের বাম হাতের চার আঙুল দিয়ে সাধকদের স্বাধিষ্ঠান চেপে ধরে এবং নাভিকেন্দ্রে বৃদ্ধাঙ্গুষ্ঠ দিয়ে চাপ দিচ্ছেন। ডান হাতে তারা সাধকদের মস্তকে মৃদু মৃদু আঘাত করছেন। দেখতে দেখতে ক্রিয়াবত সাধক দল অতীব দিব্যভাবে বিভোল হল। মুখমণ্ডল সকলের অপূর্ব তেজ প্রকাশিত, অনেকের ভাবময় নয়নে ধারা ঝরছিল। প্রশিক্ষক বললেন, তোকলাং গুম্ফাতে এদের সকলের কুণ্ডলিনী জাগ্রত ছিল, আজ এদের সুষুম্নাতে চালিয়ে ঊর্ধ্বরেতা করা হচ্ছে। বিয়াল্লিশ জন নবীন সন্ন্যাসীদের একুশ জন আজ সাধনারত, অন্য একুশ জন তাদের সহায়তা করছেন। পরের দিন এই সহায়ক একুশ জন সাধনাতে বসবে আর আজকের একুশ জন সাধক তাদের সহযোগী হবেন। আজকের প্রশিক্ষক স্বয়ং শ্রীংপা। যুবা সন্ন্যাসীদের ঊর্ধ্বরেতা সাধন কৌশল শ্রীংপা শেখাচ্ছেন। তিনি বললেন, আজকের নবীন একুশ জনের মধ্যে আঠেরো জন দ্বিতীয় গ্রন্থি ভেদ করে মণিপুরে উঠেছে, তিনজনের মূলাধার ছেড়ে স্বাধিষ্ঠানে থেমেছে। এই একুশ জনের সকলেই সফল বিদ্যার্থী, সকলেই উন্নীত হয়েছেন এরা। এরপর প্রতি দশ দিন অন্তর এক এক চক্র গ্রন্থি বা পদ্মভেদনের কৌশল দেওয়া হবে। দশ দশ দিন অভ্যাসের পর এক এক গ্রন্থি ভেদ শেখানো হবে। সহস্র দল কমলে আসতে দুই থেকে তিন মাস সময় লাগবে। অধিকাংশ সাধক হৃদয় দেশে অনাহত ও কণ্ঠদেশে বিশুদ্ধ চক্রে এসে থেমে যায়।
নব্বই ভাগ সাধক হৃদয় কমলে পরমাত্মার দিব্য স্পর্শে অভিভূত হয়ে পড়ে, এর থেকে আগে উঠতে চায় না। কণ্ঠ দেশস্থ বিশুদ্ধ চক্র ভেদন করে কেউ কেউ আজ্ঞাচক্রে শক্তি চালনে সমর্থ হয়, কিন্তু ভেদন করতে পারে না। আজ্ঞাচক্র ভেদন বিধাতার অনুকম্পা এবং সাধকের জনম জন্মান্তরের সুকৃতির বলেই এক দুজন মাত্র সমর্থ হন। অবশ্য নাভিকেন্দ্র মণিপুর ভেদ হলেই উচ্চকোটির সাধক বলে মানা হয়। দ্বিতীয় গ্রন্থি স্বাধিষ্ঠান ভেদীরা ঊর্ধ্বরেতা হন। দ্বিতীয় বা তৃতীয় কমলের শক্তির ঊর্ধ্বগমন হলে ভাবাবেশ এত তীব্র হয় যে সাধক জন্ম জন্মান্তর সেই কুহকে নিত্য স্নাত হতে চায়। আজ্ঞাচক্র ভেদন হলে তার সহস্রাসারে স্থিতি হয়, তিনি ব্রহ্মময় হয়ে যান। ব্রহ্মাণ্ড তার জ্ঞান ভাণ্ডার। তখন তিনি হন ত্রিকালজ্ঞ সমদর্শী। যেমন মহাযোগী ব্রহ্মকল্প ইউৎসুং লামাজি রানী দুর্গাবতীর আহ্বানে গোয়ালিয়রের রাজপ্রাসাদে যাবার আগেই তিনি ছিলেন সর্ব উপাধি প্রাপ্ত শুদ্ধ মুক্ত buddha বিশেষ। ইউৎসুং লামাজির পরবর্তী নির্দেশের অপেক্ষায় আছি। একদিন দিব্য কৈবল্য এসে বলল, আপনার জ্ঞানপীঠ gyanganj যাত্রা আদেশ হয়েছে, ভোর চারটে বেরোতে হবে। তিন চার দিনের হাঁটা পথ, যে সিদ্ধাশ্রমে রাত্রি বাস হবে। দুটোই ভারতীয় যোগীদের সাধনস্থলী। তৃতীয় বা চতুর্থ দিনে জ্ঞানগঞ্জের বেষ্টনে পৌঁছবেন। জ্ঞানপীঠ gyanganj দিব্য আত্মাদের আবাসস্থান। সেখানেই মহাতপাজির তত্ত্বাবধানে চলছে দিব্য আত্মাদের শোধন ক্রিয়া। আত্মিক স্তরের উচ্চাঙ্গ যোগের প্রয়োগশালা এই gyanganj. দেখা যাক এই পরিমণ্ডলে আপনার জন্য বরাদ্দ আর কি অপেক্ষা করছে। ঘাবড়াবেন না মহারাজ, কারণ আপনি একা নন। ভারত সীমান্তে ছেড়ে আসা অবধি আমি আপনার সাথেই আছি। আহ্লাদে আমি দিব্য কৈবল্যকে জড়িয়ে ধরি। ধরতে কি এক অদৃশ্য তরঙ্গে আমার ভিতর বাহির এক তীব্র ভোল্টেজের বিদ্যুৎ ধারার ঝটকা অনুভব হলো। এতদিন তার সাথে রয়েছি, যাত্রাপথে সেবকদের মতো সে আমার সিদ্ধ tantrik তেল সর্বাঙ্গে মালিশ করেছে। তখন তো এমনটা হয়নি। বুঝলাম আজ দিব্য কৈবল্য সাধনা থেকে উঠেই যাত্রা সংবাদ দিতে এসেছে। আমাদের এই ভূলোকের এক চিন্ময় ভুবন gyanganj. হিমালয়ের সুউচ্চ হিমাদ্রি শ্রেণীতে এর অবস্থান। যোগের সমুন্নত শিখরে যারা উন্নত তারা অনেকেই এই ঘাঁটিতে এসেছেন। হিমাদ্রি শ্রেণীতে ভ্রমণরত কোনো কোনো মহাত্মা সহসাই সিদ্ধ যোগভূমির প্রভাব মণ্ডলের এলে দিব্য ভাবাবেশে চুম্বকের মতন আকৃষ্ট হন। অনেক সংস্কারিত সাধক আবার জ্ঞানগঞ্জের পরিধির বাইরে এসে মনুষ্য লোকে ফিরে আসেন।
যোগী আত্মাদের এটা এক দিব্যধাম, বিধাতা সৃষ্ট এ এক অভিনব সিদ্ধলোক। ভৌম বাতাবরণের সামান্য ঊর্ধ্বে সময়শূন্য ভূহীন ঘাটি এই gyanganj, যেখানে কালের প্রভাব অতি নগণ্য। এই মণ্ডলে অবস্থানরত যোগীরা দিব্যদেহ প্রাপ্ত হয়ে ফিরে পান কৌমার্য। এই মণ্ডলের বাইরে মৃত্যুলোকের নিয়ম, কালের ধর্ম, দেহের ক্রমবিকাশ, শৈশব থেকে বার্ধক্য, জরা, মৃত্যু আদি। এই মণ্ডলের বাইরে এলে ক্ষুধা, তৃষ্ণা, কাম প্রবৃত্তি, আনুষঙ্গিক ধর্ম তখন ফের চালু হয়। মাকড়সার জালের মতন এই রাজ্য শতপ্রসারণশীল চলমান একুশ কিলোমিটার আয়তনের বিশাল পরিধির বিশিষ্ট এক মানব লাইব্রেরি। এই বৃহৎ বিস্তার আবার সময় সময় সংকোচনশীল, সময় সময় এর আয়তন এক কিলোমিটারেরও কম হয়। বৈদিক কালের আবিষ্কার এই gyanganj. বহু মনীষীর রচনার ও সিদ্ধ সাধকদের জবানিতে এই দিব্য ঘাটির পরিচয় পাওয়া যায়। গৃহী সাধক মহোপাধ্যায় গোপীনাথ কবিরাজ gyanganj প্রসঙ্গে লিখেছেন, উহা এমন গুপ্ত যে বিশিষ্ট শক্তির বিকাশ না হইলে এবং ওই স্থানের অধিষ্ঠাতার অনুকম্পা না হইলে মর্তজীবের এই স্থান দৃষ্টিগোচর হয় না। যে সকল জীব ওই স্থান হইতে কোনো প্রকার শক্তির আনুকূল্য প্রাপ্ত না হয়, তাদের পক্ষে উহার দুর্ভেদ্য রহস্য ভেদ করা অসম্ভব। ওই স্থান সাধারণ ভৌগোলিক স্থানের ন্যায় নয়। ইহা যদিও গুপ্তভাবে ভূপৃষ্ঠে বিদ্যমান আছে, তথাপি ইহার প্রকৃত স্বরূপ বহু দূরে। প্রকৃত যোগী ভিন্ন এই স্থানের সন্ধান কেহ পাইতে পারে না। প্রবেশ লাভ করা দূরের কথা। স্থানটি যোগী নির্মিত। gyanganj যোগী বিশেষের তীব্রতম যোগ সাধনের প্রভাব বিশ্ব কল্যাণের মহালক্ষ্য পূর্ণ করিবার উদ্দেশ্যে রচিত হইয়াছে। এখানে মানব থেকে মহামানব বা দিব্য মানবের রূপান্তরিত হয়। যারা দিব্য দেহ প্রাপ্ত তারাই লোক লোকান্তরের দৃশ্য বা অদৃশ্য রূপে গমনাগমন করেন। যাত্রাপথে মহাত্মা ভূমানন্দ ও সাধক জীবানন্দের গুম্ফাতে রাত্রিবাস হয়েছে। উভয়ে তুরীয়াতীত যোগী। সদ্য সদ্য স্বরূপ স্বামী তিন বছর একান্ত সাধনের জন্য গুম্ফা দ্বার বন্ধ করেছেন। সমাধি ভঙ্গ হলে তার সংকেত অনুসারে তিন বছর পরে গুম্ফা দ্বার খোলা হবে। তার সহযোগীরা এখন অন্যত্র চলে গেছেন। চলার পথে এক বিশাল চাতালের উপর দিব্য কৈবল্য মাথা ঠেকিয়ে বলল, এটাই তার বসবার আসন। চাতালের নিচেই তার গুম্ফা গৃহ। আমিও চাতালে তার উদ্দেশ্যে প্রণাম করে দুর্গম হিমাচ্ছাদিত শিখরে উঠতে লাগলাম।
চলতে চলতে খানিকটা পরিশ্রান্ত হয়ে এক হিম শৈলের শিখরে উভয়ে বিশ্রামরত হলাম। এক নজরে বিস্তীর্ণ ক্ষেত্র দেখছি। দিব্য কৈবল্য বলল, এবার ডাইনে রাস্তা, আর এক উপত্যকা পেরিয়ে আজকের বিশ্রাম। তুষার গিরিতে চলছি, স্বপ্নেও ভাবিনি এ হেন তুষার শৃঙ্গে উঠতে হবে। দিব্য কৈবল্য সকালে আমাকে কি এক গুটিকা খাইয়েছে, ক্লান্তি বোধ নেই, চলেছি বিরামহীন, নিম্ন তাপমানেও স্বাভাবিক আছে, সজীব প্রাণময়। তুষারবৃত এক পার্বত্য ঘাটিতে চলতে চলতে বলি, তাপিত পীড়িত মানুষকে উদ্ধার করতে মহাত্মাদের কৃপা বর্ষিত হলে দেশ উদ্ধার হবে, তা হয় না কেন? তোমার অনুভব জানতে চাই। দিব্য কৈবল্য অতি সহজে উত্তর দিল, বলল, অহেতুকী কৃপা তারই উপর বর্ষিত হয় যার হৃদয়টা তৈরি আছে, না হলে উন্মত্ত বাঁদরের হাতে তলোয়ার তুলে দেওয়া হবে। যার সাধন ভোজন নেই, অসংযমী হৃদয়, যার ঔদার্য গুণ শূন্য, এমন ব্যক্তির উপর শক্তিপাত করলে মঙ্গলের স্থানে অমঙ্গল হতে পারে। দিব্য কৈবল্য বলে উঠল, সামনেই মহাত্মা ভূমানন্দের গুম্ফা। আমি বলি, এই মহাত্মারা এত দুর্গম, এমন গুপ্ত মঠে থাকলে তাদের সঙ্গ না পেলে মানুষ আধ্যাত্মিক পথে আসবে কেন? দিব্য কৈবল্যের উত্তর, এই ভূমানন্দ স্বামী ভারতীয় যোগী, শুনেছি মধ্যপ্রদেশের সাধারণ মধ্যবিত্ত পরিবারেই তার জন্ম। তিনি দুর্গম অঞ্চলে এলেন কিভাবে? যারা আসার তারা আসবে, যার তীব্র আগ্রহ আছে সে পায়। পৌঁছালাম মহাত্মা ভূমানন্দের গুম্ফার কাছে। গুম্ফার মুখে হেঁট মুন্ড করেই যেতে হলো। কিছু দূর এগিয়ে এক খোলামেলা স্থান এলো, সেখানে চারখানা পাশাপাশি সাধন কক্ষ, নিচে আর এক ভূতল গৃহ। আমাদের উভয়কে ভূতল গৃহেই থাকতে দেওয়া হলো। ভূমানন্দ উজ্জ্বল শ্যামবর্ণ, প্রায় ছয় ফুট লম্বা, শরীরে অসম্ভব সাধনের তেজ। তার দুর্লভ আধ্যাত্মিক বার্তালাপ সম্পূর্ণ গোপনীয়, নিষেধাজ্ঞা থাকার কারণে এ বিষয়ে বলা গেল না। দুর্গম যাত্রাপথ, প্রতি মুহূর্তে জীবন সংশয়। হিমালয়ে এক শিখরের পাশ দিয়ে চলেছি। প্রায় পঞ্চাশ ফুট এক তুষারপিণ্ড খসে গুড়গুড় শব্দ করে আমার দশ হাত দূর দিয়ে প্রায় একশো মিটার নিচে এক বেসিনের মতো বরফালি ক্ষেত্রে নেমে এলো। সবেমাত্র দু মিনিট আগেই সে অংশ পার করে এসেছি।
লাঠির ভরে আরাম করছি। দেখছি সেখানে এখন পঞ্চাশ থেকে ষাট ফুট গর্ত। এ দুর্ঘটনাতে আমার তুষার সমাধি হতে পারত, তবু মনে ভয় ছিল না, কারণ প্রবল বিশ্বাস এই যে মহামানব ইউৎসুং লামাজি আমাকে পাঠিয়েছেন, তার প্রতি আমার ভরসা অকল্পনীয় এই যাত্রাকে সফল করেছে। ঠাহর নেই কত তুষার নদী পার করেছি। সাথী আমার দিব্য কৈবল্য, সেও নির্ভীক। সামনে প্রাকৃতিক বিপর্যয় দেখছি, তবু নির্বিকার। দিব্য কৈবল্য এগিয়ে চলেছে, আমিও তাকে অনুসরণ করছি। কোথাও সে আমাকে বাচ্চার মতন কাঁধে তুলেছে। অসাধারণ তার সাহস ও সামর্থ্য। দিব্য কৈবল্য এ জীবনে আমার স্মরণীয় ও বরণীয়, আমার আত্মার আত্মীয়। প্রবল বরফালি হাওয়া চলছে, তুষারপাত শুরু হয়েছে। তুষার ঝড় মাথায় নিয়ে অতি কষ্টে সাধক জীবনানন্দজির গুম্ফাদ্বারে এসেছি। গুম্ফাদ্বার বেশ লম্বা, অন্ধকার লাগছে। ভিতরে যাওয়া যাবে কিনা ভাবছি, কেমন যেন অহেতুক আতঙ্ক লাগছে। ততক্ষণ দেখি দিব্য কৈবল্য ভিতরে ঢুকে পড়েছে। অগত্যা তাকে স্মরণ করলাম। কিছুটা চলার পর এক প্রকাশময় স্থান পেলাম। স্থানটি বেশ প্রশস্ত গুম্ফাই বটে। পাথরের গুম্ফা ঘর, গুম্ফার মেঝেতে সুন্দর পাথর বেছানো, ছোট্ট ছোট্ট পাঁচখানা সাধন কক্ষ। ভিতর বারান্দাতে এক রঙিন নকশা, তাতে tibet এর সারা সিদ্ধাশ্রম ও সাধকদের তালিকা। গুম্ফার ছাদ ও দেওয়াল নানা প্রকার রঙে রাঙানো। জীবানন্দজি তার সাধন কক্ষের দরজায় দাঁড়িয়েছিলেন। লম্বা ছয় ফুট তো হবেনি, জটা বিভূষিত অপূর্ব কান্তি, কানে কুণ্ডল, গলায় রুদ্রাক্ষ সহ বিবিধ রত্নহার। কোমল স্বরে বললেন, এত দেরি কেন? মনে হলো তিনি যেন আগে থেকেই আমাদের আগমন বার্তা পেয়েছেন। বুঝলাম দিব্য কৈবল্যের সাথে জীবনানন্দজির অনেক পুরনো সম্পর্ক। বললেন, খিচুড়ি গরম আছে, গরম জলে হাত মুখ ধুয়েই মহারাজকে খাইয়ে দাও। কেন আমি একা কেন? দিব্য কৈবল্য খাবে না? দিব্য কৈবল্যকে আমি ইশারা করলাম, আর সে খাবে না জানালো। আমার আহারাদির পর এক প্রকোষ্ঠ খুলে দিলেন। এতেই আমরা দুজনে থাকব, মেঝেতেই শুতে হবে। আসন পাতাই ছিল। আজ খুব বেশি হাঁটা হয়েছে, ক্লান্তও আছি, বসতে মোটেই ধৈর্য নেই। লম্বা হয়ে শুয়েছি মাত্র। সাধক জীবনানন্দ আমাদের প্রকোষ্ঠে এলেন। উঠে বসবার চেষ্টা করছি তো সাধকজি বললেন, আপনি লম্বা হয়েই থাকুন, কোনো সংকোচ নেই, আমরা তো একই পরিবারভুক্ত। বুঝলাম দিব্য কৈবল্য এখানে অনেকবার এসেছেন।
গুরু সাধন রহস্য বিষয়ে উভয়ের আলোচনা চলছিল। আমি শুয়ে পড়েছি। অনেক রাত অবধি তত্ত্ব বিচার চলছে। রাতের তত্ত্ব বিচারের সূত্র ধরেই সকালবেলা তার দীর্ঘ বক্তব্য শুনলাম। সাধক জীবানন্দজির আগ্রহে পরদিনও সেখানে অবস্থান করি। বিশাল বিশ্বের জন কোলাহলের অনেক দূরে এই তুষার দেশে জীবানন্দজির সংলাপ আমার সাধন জীবনের এক নতুন দীর্ঘ দর্শন, বিশেষ মার্গ যেন খুলে দিল। আহা, সাথে যদি রেকর্ডার থাকতো, যথাযথ স্মৃতিতে ধরে রাখার ক্ষমতা আমার সামান্য। দ্বিতীয় দিনেও এখানে দিব্য কৈবল্য আহার নিল না। একমাত্র আমার জন্যই সেদিন ভোজন বানানো হয়েছে। যখনই খাবারের কথা বলি তখনই দিব্য কৈবল্য বলে, এই তো পাঁচ দিন আগে আহার নিয়েছি, নিরাহারি নই। চলাচল করলেও আট থেকে দশ দিন অন্তর ও সাধনকালে কুড়ি থেকে পঁচিশ দিন অন্তর আহার নেয় সে। তবু কি তার তেজ, ভাবা যায় না। সাথে থেকে দেখছি রাতেও সে ঘুমোয় না। নিদ্রাজয়ী দিব্য কৈবল্য, মহাযোগী সে। পরের দিন আঠেরো হাজার ফুট উচ্চতা অতিক্রম করে ষোলো হাজার ফুটে নেমে আসতে হলো। এটাই gyanganj এর ঘাঁটি। সরতে সরতে এটা এখন তাকলাকোটের আশি থেকে নব্বই কিলোমিটার পশ্চিমে সরে এসেছে। আমার অনুমান সঠিক। gyanganj এর পরিধির বাইরে এসে দুদিনের হাঁটা পথে ভারত তিব্বত সীমা লিম্পাধুরা পৌঁছেছি। লিম্পাধুরা থেকে দেড় দিনে নেমেছি আইটিবিপির শেষ সীমা চৌকি জালিঙ্কানে।